মানে আমি ওষুধ কেন এখানে আসা বারণ, এই কথাটা আপনি বলুন।
না, কেন বলবো?
না, এইখুনি বললেন তো আপনি, আপনি তো এখনই বললেন যে ওষুধ না নিলে এখানে আসা দরকার নেই।
আমাদের না হলে চলবে কি করে?
হ্যাঁ, আপনি বললেন
আপনি তো
আপনি বলুন
তো।
বলছেন,
কথাটা, আমি রেকর্ড করছি, বলুন না আপনি, আমি রেকর্ড করছি, বলুন আপনি।
না, চল ডাক্তারবাবুকে বলি গেছে। আয় না ডাক্তারবাবু,
আমি দেখছি, দাঁড়াও না। ও আজকে কিডনির ডাক্তার নেফ্রোলজিস্ট এসছে, সেখান থেকে যদি বলে যে ওষুধ এখান থেকে না নিলে যে ডাক্তার দেখাতে আসতে বারণ করছে, তা সেটা দাদা আপনি বলুন, কি বলছেন বলুন।
আমি রেকর্ডের কোনো, আপনি রেকর্ড করুন।
না, আপনি বলুন না যে আপনার এখানে আমি আজকে ডাক্তার দেখাতে এসেছি, আমি I am not bound to buy medicine from your shop.
আমি বলছি তো, আমি তো বলছি আপনাকে, আর কথাটা,
আমি আপনার দোকানে ডাক্তার দেখাচ্ছি মানে আমি কিন্তু বাউন্ড নই যে আমার এখান থেকে ওষুধ কিনতে হবে, আপনি এটা বাউন্ড করতে পারেন না।
আমার কথাটা শুনুন। আপনি রেকর্ডিং করুন, আমি বলছি।
আপনি কি বললেন এখনই কথাটা, যে আপনি এখানে ওষুধ যদি না কেনেন দেখাতে আসার দরকার নেই?
আমি আপনাকে আবার, আপনি ভুল ধারণা, আপনি ভুল ব্যাখ্যা করছেন।
দাদা ওকে বলতে কি বললেন?
আমি কি বলছি যে
বলুন
আসা দরকার নেই বললেন।
আপনার এখানে
কেন বললেন আসার দরকার নেই কথাটা আমাকে বলুন।
কেন নয় বলছি, আপনি বলছেন অন্য জায়গায় দেখাবেন, দেখান
আমি এখানে ডাক্তার দেখাচ্ছি, আমি আপনাকে ফিস দিচ্ছি, আমি আপনাকে যে বাউন্ড নই যে আমাকে
না না, আমি বলি নাই।
না, আমাদের না কিছু না করলে আমাদের চলবে কি করে?
এখান থেকে ওষুধ কিনতে হবে, সেটা আপনার হেডেক, সেটা আপনার ম্যাটার।
সেটা আপনার এবার ঠিক আছে।
সেটা এবারে আপনি কোনো পেশেন্টকে বলতে পারেন না যে আমার দোকান থেকে ওষুধ না নিলে আপনি এখানে ডাক্তার দেখাতে এখানে আপনি এখানে আসবেন না, এই কথাটা আপনার রাইট নেই বলার, এটা আপনার রাইট নেই, ঠিক আছে?
না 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 না, সেটা তো আপনি বলেন না, আপনি না, আপনি রাইট আপনার নিয়ে থাকুন।
এই কথাগুলো দ্বিতীয়বার কোনো পেশেন্টকে বলবেন না, এটা আপনার কোনো রাইট নেই বলার।
আরে বাবা, আমি যদি অন্য কোথাও
আপনার কি রাইট আছে এটা ভিডিও করার?
আচ্ছা
আপনি আপনার রাইট নেই মানে আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি, আমি এখানে ফিস দিচ্ছি আপনাকে, আমি তো এখানে আপনাকে ফিস দিয়ে ডাক্তার দেখাচ্ছি।
আপনার কি রাইট আছে ভিডিও করার? কাকে ফিস দিচ্ছে? কাকে ফিসটা দিচ্ছে?
এই কথাটা কেন বললেন
এক মিনিট দাদা,
কাকে, মানে
আমাকে বলুন?
ফিসটা কাকে দিচ্ছে?
আপনাকে দিচ্ছি
আপনার থ্রু দিয়ে ডাক্তার দেখাচ্ছি
আমাকে দিচ্ছে? আমি কি ফিস নিচ্ছি?
তো কাকে দিচ্ছি? আপনি কেন নিচ্ছে ফিসটা?
ডক্টর ফিস নিচ্ছেন।
আপনার দোকানে ডাক্তার দেখাচ্ছি তো, দেখাচ্ছি হ্যাঁ কিনা বলুন?
হ্যাঁ, তো আপনার দোকানে ডক্টর এখানে
আপনার।
আপনি এই কথাটা আপনার, হ্যাঁ বলুন,
দাঁড়ান, বলতে দিন, আপনি বলতে দিন না।
তুই ছাড় না, তুই অত কথা বলে স্বরূপ
হ্যাঁ বলুন, আপনি বলুন না, হ্যাঁ দেখো, হ্যাঁ বলুন।
আমার এখানে ডাক্তার দেখাবেন, আপনি ওষুধ অন্য জায়গাতে নেবেন, এটা কি হিসাব?
না অনেক দেখাবে।
আমি এখান থেকে আমার যদি আমার এখন ডাক্তার দেখালাম ধরুন, সেটা আমি কোথা থেকে ওষুধ নিবো সেটা আমার ব্যাপার তো,
না না, ওটা তো আমার ব্যাপার। ডাক্তারবাবু যদি বলে
না দাদা, আপনি এখানে ডাক্তার দেখাবেন না। আপনার আমার এখানে প্রেমিসেসে কাকে
আমার সেটা কেন ব্যাপার সেটা বলতে হবে তো আপনাকে।
তুই শোন না, চুপ কর না, বলছি চুপ করতে, চুপ কর,
আপনার এখানে আপনাকে সেটা বলতে হবে তো, আপনি কি হিসাবে বললেন আমাকে?
আপনার নাম লেখানোর সময় আপনাকে বলা উচিত ছিল।
তুই চুপ কর, চল চল।
সেটা আমি ডাক্তার দেখাচ্ছি, কিন্তু আপনার এখান থেকে মেডিসিন নিতে হবে, এটা কিন্তু আমি বাউন্ড নই,
ঠিক আছে দাদা, আপনি অনেক বুদ্ধিমান, আপনি
না বুদ্ধি
বুদ্ধিমান নয়, বুদ্ধিমান নয়, আমার
কি করবেন? ফেসবুকে আপলোড করবেন তো?
আচ্ছা ঠিক, চুপ কর না,
করুন।
ফেসবুকে দরকার নেই। আমি যদি আপলোডই করে থাকি করবো, 100 বার করবো, কেন করবো না?
কথা বলছি, করুন না,
আপনার এটা কোনো রাইটস নেই, কারণ আপনি এখানে পেশেন্ট দেখাতে আসছে, এখানে লোকে এখানে ফুর্তি মারতে আসছে না,
তো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবে কি?
আমি এখানে ফুটতে পারছি,
এখানে লোকে ফুর্তি মারতে আসছে, লোকে এখানে একটা ডাক্তার দেখাতে আসছে, কেউ এখানে বাউন্ড নয় যে আপনার কাছ থেকে এখানে ওষুধ নিতে হবে।
লোকের এখানে
আমি এখানে ব্যবসা করছি।
ব্যবসা করছেন, অবশ্যই করছেন। আমার যদি মনে হয় আপনার ব্যবসাটা আমি তখনই আমি এখান থেকে কিনবো, আমার মনে না হলে কি আপনি জোর করে আমাকে ওষুধ কেনাবেন?
ঠিক আছে, ঠিক আছে,
আপনি আমাকে জোর করে ওষুধ কেনাবেন?
জোর করার ওষুধ কেনা নয়,
আপনি কথাটা বললেন কোন রাইটে,
বলছে হ্যাঁ কিনতে হবে,
ঠিক আছে, ঠিক আছে,
কোন রাইটে বললেন কথাটা আপনি?
চল চল এদিকে আয়, চল, ঠিক আছে।
ঠিক আছে।
দোকানের নাম হচ্ছে স্পন্দন মেডিকেল। বাবার নেফ্রোলজিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তারের নাম হচ্ছে মনীষ কুমার জৈন। তিনি বর্তমানে এখন কলকাতা অ্যাপোলোর সঙ্গে যুক্ত। তিনি মাসে একদিন করে আসেন, দুর্গাপুরে সেপকোতে স্পন্দন মেডিকেলে বসেন। আমার বাবাকে নিয়ে কালকে আমি ডাক্তার দেখাতে যাই ওখানে। আমরা লাস্ট পেশেন্ট ছিলাম ডাক্তারের। ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখানো হওয়ার পরে আমরা সেখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিই। তখন আমাদেরকে হঠাৎ করে প্রেসক্রিপশন চেয়ে বসা হয়। আমরা প্রেসক্রিপশন দিতে ইচ্ছুক নই, কারণ আমরা ডাক্তারের 1200 টাকা ফিজ প্রথমেই ডিপোজিট করে দিয়েছিলাম। তারপরে নর্মালি আমরা মেডিসিন যেহেতু নেবো না, সেহেতু আমরা প্রেসক্রিপশন নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমরা প্রেসক্রিপশন প্রথমে দিতে চাইনি। না দিতে চাওয়াতে প্রচণ্ড হেনস্থা হতে হয়, জোরজবস্তি শুরু করে। জোরজবস্তি করার পরে প্রেসক্রিপশনটা ওনারা নেয় এবং যথারীতিভাবে ফোর্স করতে থাকে ওই দোকান থেকেই মেডিসিন কিনতে হবে সেই নিয়ে। আমি এবং আমার বাবা দুজনাই এটার প্রোটেস্ট করি। আমরা ওখান থেকে মেডিসিন নেবো না বলাতে চরম দুর্ভোগের অশান্তির শিকার ওখানে হতে হয় আমাদেরকে।
আপনাদের কাছে ওষুধ নিতেই হবে, না হলে প্রেসক্রিপশান দেওয়া যাবে না, কী বলবেন?
না, অভিযোগ একদমই ভিত্তিহীন। এইটা অভিযোগই হয়, এরকম কিছু হয়ইনি। উনি ডাক্তার দেখিয়ে এসেছেন, আমরা ওনাকে রিকোয়েস্ট করছি যে আমাদের যদি ওষুধ না দেন তা আমরা চলবে কী করে, এটাই আমরা ওনার বলেছি। তারপরে বলছি না না, এমনি এইরকম কোনো দিন কোনো উনি যেখান থেকে ওষুধ নিতেই পারেন। উনি প্রথমে বলেছিলেন যে ডাক্তার বন্ধ করে দিয়েছে, ডাক্তারের কাছে ওষুধ আমরা কোনো এই অভিযোগের কোনো ভিত্তিই নেই। আমরা তো এত দু বছর ধরে ডাক্তার আছি, এরকম তো কোনো নয়। কিন্তু আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা আমাদের কাছে কিছু ওষুধ নিন, এইটাই হচ্ছে মেন ব্যাপার। এর মধ্যে আর অন্য বাই ডায় কিচ্ছু নেই।
আচ্ছা
জোর জবরদস্তি ওনারা বলছেন আমরা ওষুধ না নিলে, দেখুন আমি জোর জবরদস্তি তো কাউকে করতে পারি না, কিন্তু আমরা তাকে রিকোয়েস্ট করতেই পারি। আমারও তো চলতে হবে, আমারও তো পেটের সওয়াল আছে।
আচ্ছা।
আমার যদি এখানে একটুখানি ওষুধ যদি ওরা না নেন, 10টা ওষুধ লেগেছে আপনি দুটো নিন, তা আমি বলেছিলাম, কিন্তু বলছেন নেবো না, ঠিক আছে।